আপনাদের কে হটাইছে সাদেক সাদেক উনি কি করেন ব্যবসা করে গাছের ব্যবসা করে আমাদের মোহাম্মদপুর থানার যে ডিউটি অফিসার আমাদেরকে মোবাইলে জানায় যে পাল্লা বালিকা মাধ্যমিক বিদ্যালয়ে এখানে কিছু গাছ কাটা হচ্ছে সেই গাছ কাটার তথ্য পেয়ে আমরা এখানে আমাদের সঙ্গে ফর্স আসি এখানে এসে তিনজন গাছ কাটার যা সাথে যারা ছিল তাদেরকে এবং একজন নৈশ প্রহরী ওনাদেরকে আমরা সেখানে পাই এবং সেখানে পেয়ে তাদেরকে বিভিন্ন তথ্য আমরা জিজ্ঞাসাবাদ করি কিন্তু তারা সন্তোষজনকভাবে কোনো তথ্য আমাদেরকে দিতে পারে না সেজন্য আমরা আরও প্রাথ আরও জিজ্ঞাসাবাদের জন্য তাদেরকে আমাদের হেফাজতে নিই এবং আমরা তাদেরকে থানায় নিয়ে যাই